আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে কিছু কথা বলবো। আমার জন্ম এই দেশের, এ দেশে আমি লাল সবুজের দেশে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। আমি বাংলাদেশের একজন গর্বিত সন্তান। কারণ আমি এই জন্য গর্বিত সন্তান, এই জন্য গর্ববোধ করি যে বাংলাদেশ বদ্বীপ নামের, বঙ্গদেশ নামের, বাংলাদেশ নামের আমি একজন দেশে জন্মগ্রহণ করছি। এই প্রকৃতির মাঝে সকালবেলা এই কথাগুলো এই কারণে বলার জন্য এসেছি, যা বলে শেষ করতে পারবো না। কি সুন্দর ধান দেখেন। এখন কথাটি হলো যে এই যে সম্পদটা আছে, এই সম্পদটা যখন একজন কৃষক অতি কষ্ট করে লাগিয়েছে, সেটা আমরা খেলে আমাদের পেট ভরবে, আমাদের জনসাধারণ পেট ভরবে। আর যদি বেশি হয় তাহলে বিক্রি করে বিদেশ থেকে আমরা অর্থ, বৈদেশিক মুদ্রা নিয়ে আসতে পারবো। তো এখন কথা হলো যে এই যে শাহ আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে যে আগুন লেগেছে, এটা আমার সম্পদ, আপনার সম্পদ, আমাদের বাংলাদেশের সমস্ত নাগরিকদের সম্পদ। এই কাজটা যারা করেছে এটাকে ভালো করেছে মনে করেন? ক্ষমতার লোভে হোক আর শক্তির লড়াই হোক আর দলের স্বার্থে হোক, এই কাজটা ভালো হয়নি। আচ্ছা যেটা হোক, এখন মেন কথা হলো যে আমাদের তো সম্পদগুলো গেল, আমার আপনার তিলে তিলে কষ্টের সম্পদ করে নিয়ে তো সেখানে এগুলো করেছে। এই যে প্রবাসী মানুষগুলো বিদেশে গেছে, বিদেশ যাওয়ার পর কষ্ট করে বিদেশ থেকে পয়সা আনতেছে, আবার দেশের সম্পদ যে ওষুধগুলো পুরালো, অন্যান্য সম্পদগুলো পুরালো, কার গেছে ভেবে দেখেন তো। এগুলো তো আমার আপনার আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের গেছে। তাহলে বিশ্বের কাছে কতখানি মান ক্ষুণ্ণ হয়েছে, দেশের মানুষের কাছে কত মান হয়েছে। আপনি যদি একটি বাড়িতে আগুন লাগিয়ে দেন, সবাইকে ভালো বলবে, আপনার নিজের বিবেকে কি হয়? আজ কোটি কোটি টাকা সম্পত্তি চলে গেছে, আমাদের লস হয়েছে না কার লস হয়েছে? বিদেশের আর প্রশংসা করছে। দেখো আমাদের নিউজগুলো কিন্তু কেউ না কেউ একজন ইংলিশ হোক বাংলা হোক সারা বিশ্বে প্রচার করতেছে, তাহলে ক্ষুণ্ণটা হলো কার? তো এই কারণে কথা ভিডিও করতেছি যে আমাদের নিজের সম্পদ নষ্ট না করে আমরা আসেন হাতে হাত মিলে বন্ধুত্বের মতন করে ভালোবাসা দিয়ে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারবো, এটাই আমাদের সবচেয়ে বড় কামনা। প্রিয় বন্ধুগণ, নিজেকে ক্ষতি করে কোনোদিনও বড় হওয়া যায় না। নিজেকে ভালোবাসতে হবে, নিজের দেশকে ভালোবাসতে হবে, নিজের জন্মভূমিকে ভালোবাসতে হবে। ভালোবাসলে ভালোবাসা দিলেই কিন্তু পৃথিবীটা জয় করা যায়। আমি দেখেছি, আমি শুনেছি নিউজিল্যান্ড অন্যান্য দেশে জেলখানার মধ্যে কারাগারে মানুষ কি করে, আহ জঙ্গল হয়ে আছে, ওদের দেশে কোনো কারাগার মানুষ নিয়ে আটকে রাখে না, কারণ ওই দেশে দুর্নীতি নেই। আমাদের দেশে কেন এসব থাকবে? তা আসেন আমরা হাতে হাত রেখে বন্ধুত্বের মতন ভ্রাতৃত্ব গড়ে তুলি, দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি। পৃথিবীর বুকে কয় মানুষ এ দেশ থেকে বিদেশ যা প্রচুর পয়সা ইনকাম করে আনবে, কিন্তু আপনি দেখেছেন খেয়াল করে যে কত কষ্ট করে, কত পরিশ্রম করে, ওই পরিশ্রমটা আমাদের দেশে দিতে পারলে আমাদের দেশটা কত ভালো হবে। বন্ধুগণ, যত কথা বলে নিজের ভূমি, নিজের মাতৃভূমি একটা দেশকে মানুষকে বড় করে তোলে। তো ভালো লাগলে বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন। অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই সকালবেলা চারণ ভূমিতে আমি এসেছি কিছু কথা বলার জন্য, ভিডিও করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।